পরে যাবো না, বার করছি। এখানে আমার দেখেছো, বেগুন নিয়ে নিয়েছি, এদিকে নেওয়া হলো গাজর।
শীতের হেভি চকচকে।
আমি খাবো না, তোরা খা।
কন্টেনার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, গেট আপ চেঞ্জ, কন্টেনার মানে গেট আপ আবার এসছে।
হ্যাঁ,
তো শনি রোববার তো আজকে নয়। কি গো আসছো, কি গো আসছো? বেগুন পোড়া খেতে ব্যাপক লাগে। ছোট ছোট করে এরকম ছুরি দিয়ে রসুনগুলোকে এই পকেটের ভেতর সর্ষের তেল মাখিয়ে জ্বালিয়ে দিয়ে এবার এই জালের মধ্যে টমেটোটা দেখো হয়েই গেছে পুরো, যেগুলো পুড়ে গেছে আর কি।
মাংস ঠ্যাং
হালকা একটু গরম থাকতে থাকতে
চপচপে একদম। কি হলো,
আমার তো ছুটি ছুটি, তো এখন তো আর সেরকম বাচ্চা পড়াই না, অল্প বাচ্চা 3-4টে ছিল, তার মধ্যে সবাইকার পরীক্ষা চালু হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর কেউ পড়তে আসেনি, ছুটি। তো ভাবছি কুনাল যাচ্ছে বাজার করতে,
যাবি আমার সাথে? চ, খালাসি খালাসি তুই
পেছনে বেতাল হয়ে যাব। বেতাল আমি তোর, খালাসি বলবি না, অপমান করবি না।
চ, তাড়াতাড়ি রেডি হয়, সব গরম জামা পরে তবেই নিয়ে যাবো কিন্তু। কি করছো?
এই তো বলে শীতের পোশাক পরে যাবো না, বার করছি। এখানে আমার
শীতের পোশাক এখানে আছে কেন, অন্য জায়গা নেই আর? হ্যাঁ,
আর জায়গা নেই গো, উপরে জামা কাপড় রাখার জায়গা নেই। এই তো এটা বেশ মোটা আছে, এটা হুডিও আছে, এটাই পরে নেবো।
হুম,
সকালে আমাদের খাওয়া হয়নি না, ওই জন্য এখন সন্ধ্যেবেলায়।
না না, নিয়ে নাও।
অ্যালমন্ডসটা আমার থেকে তোর খাওয়া বেশি দরকার, কেন বলতো? অ্যালমন্ডস খেলে বুদ্ধি বাড়ে, যেটা তোর কম।
তুই খা, আমার এই বুদ্ধি নিয়ে আমি কামাল করে দিচ্ছি।
আমার প্রচুর বুদ্ধি।
বেশি বুদ্ধি হলে কি বলতো সমস্যা হয়ে যাবে।
চল, এসে গেছি গঞ্জের বাজারে, মানে যেখান থেকে কুনাল বাজার করে।
খারকোল কর। গুড় নেবে? গুড় গুড়
গুড় এখনো গুড় খাওয়ার সময় হয়নি। চ, গুলো দেখেছো?
হেভি চকচকে।
শুভজিতের ম্যাজিক ড্রপ সেরাম আর ম্যাজিক ড্রপ প্যাক মাখছে, এত চকচক করছে। তো মেনলি বেগুনই নিয়ে যাবো, যে বেগুন পোড়া খাওয়ার ইচ্ছা আছে, ভালো দেখে।
আর টমেটো নেবো, পটল তো নিতে বারণ করছো নাকি?
না পটল, মা বলেছে পটল নিবি না, একদম না। বেগুন নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো। কি হয়েছে, এত নাকি লঙ্কা ঝাল খেতে পারিনি, তো আমরা একটুখানি নিয়ে নিই লঙ্কা, নাকি দেখি খেতে পারি কিনা।
হ্যাঁ, লঙ্কা নিয়ে আর কিছু না।
কুমড়োও হয়ে গেল।
ক্যাপসিকাম না, ক্যাপসিকাম থাকলে নিতাম
ফুলকপির থেকে তো পাতাই বেশি, 20 টাকা বলছে।
না। ভালো ভালো
হ্যাঁ ঠিকই আছে।
দে তাহলে
এ থেকে নেওয়া হলো গাজর, বিনস আর ক্যাপসিকাম, তাই তো?
ক্যাপসিকাম।
ধনে পাতা নাও একটুখানি অল্প করে।
ধনে পাতা আছে?
হ্যাঁ, আর শীতকালের সবজি মানে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কলি কিন্তু মাছ, তাই না?
এই দিয়ে দিন, ওইখানে দিয়ে দিন।
বেশ টাটকা, এই যে পেঁয়াজ কলিও রয়েছে।
এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে দিন। পেঁয়াজ কলিগুলো বুড়ো বুড়ো নাকি?
না না ফ্রেশ।
হ্যাঁ,
আমি খাবো না, তোরা খা। তো দেখো বাজার করে কোথায় এসছে, চপের দোকানে। ফুলুরি খাবে, আলুর চপ খাবে,
ফুলুরি খেতে হেভি লাগে।
মায়ের জন্য আর ওর জন্য নিচ্ছে।
ঘিটা নিই, এই মাদার ডেয়ারি থেকে নিই। এই যে ঘিয়ের কন্টেনার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, গেট আপ চেঞ্জ, কন্টেনার মানে গেট আপটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ওই গেট আপ চেঞ্জ হয়েছে, সবই চেঞ্জ হচ্ছে, আমরাও চেঞ্জ হচ্ছি, এও চেঞ্জ হচ্ছে।
এই ঘিটা কিন্তু মারাত্মক ভালো। মাদার আবার এসছে। তো শনি রোববার তো আজকে নয়, তো উইকডেজে কেন আজকে?
আর ও ডাকছে তো, ওর খদ্দের নেই তো, আমাকে বলছে আসো আসো। আচ্ছা, আবার আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে।
বেবিদের জন্য কাবাব নিচ্ছে মিস্টার কালুয়ার থেকে।
বলে পাটি পাটি সপ্তাহ, এটা পাটি সপ্তাহ।
ডেলি হচ্ছে ছানা আমাদের। হ্যাঁ ও পাটিসাপটাও বিক্রি হচ্ছে, কেউ যদি বাড়িতে বানাতে না চাও এখানে খেতে পারো। আর এখান থেকে ছানা নেওয়া হচ্ছে, বিস্কিট, এই দেখো বিস্কিট এসে গেছে
আজকে আমাদের ওই ছানার দোকান থেকে নিয়ে এনার কাছ থেকে।
আজকে। হ্যাঁ একটু জায়গা চেঞ্জ হয়েছে,
হ্যাঁ, আমরা মাঝে মাঝে চেঞ্জ করি।
ছানা টাইম তাই তো?
হ্যাঁ,
তো ভাই এটা হচ্ছে আমাদের রাস্তার তিনটে না, ওদের ছানাটা ভালো।
এই ছানাটা না খুব ভালো বোঝা, পুরো শুখা একদম।
এই চ চ চ, এগুলো দেখতে এসছে, তোদের ছানা আছে, চল চলো বেঁধে চলো, ঢোকো ঢোকো। বাথরুমে ঢুকেছি ওখান থেকে, কি গো আসছো, কি গো আসছো?
নজর দিচ্ছে, এবার আমার পেট খারাপ হবে। তুই তো কাবাব খেলি, সব থেকে দামি খাবার খেলি, আমি কি খাচ্ছি? ফুলুরি।
ফুলুরি আর কি আলুর চপ।
একটা খাও আলু চপ নাও।
না আমি খাবো না, আমার ভালো লাগছে না। আবার কতবার যে বললো খাও খাও, তুই খা না। উফ বিরক্তিকর, উফ সত্যি।
এদের ফুলুরিটা না খুব ভালো, দু রকম ফুলুরি হয়, এটা তো ইয়ে, আর একটা দেখবে কড়া
একটু কাজ কর, মানে হ্যাঁ ওপরটা কড়া কড়া থাকে।
কড়মড় কড়মড় করে, এটা একদম নরম, খুব সফট।
যাক ফুলুরি ফুলুরি ফুরুলি যেটা what ever it is.
ও যাই হোক, আর আলুর চপ
হ্যাঁ মা,
এইটা এক রকম, এটা একরকম। হুম হুম।
আর মা বলছে কি যে তুই বড় লোক, তুই সব খাস না। আমি বলছি বড় লোক ছোট লোকের কোনো ব্যাপার নেই, আমার চপ খেতে ভালো লাগে না। মা আর কুনাল খুব চপ খায় বলো, খালি ফুলুরি।
আমি ভাবছিলাম ওই স্যান্ডউইচ নেবো, তারপরে দেখলাম রাত্রিরে আবার ভালো খাবার দাবার হচ্ছে, থাক।
আমাদের হয়ে গেছে। আর দেখলে বেগুন কিনে নিয়ে আসলাম বাজার থেকে, সুন্দর। তো শীতকালে না বেগুন পোড়া খেতে ব্যাপক লাগে। আমার তো বেগুন পোড়া হলে আর কিচ্ছু চাই না, কিন্তু ভাত দিয়ে ভালো লাগে না, রুটি দিয়ে। তো যেহেতু আজকে আমার টিউশন নেই, তো রাত্রির বেগুন পোড়াটা আজকে আমিই করছি, তার সাথে করবো টমেটো পোড়া। জানি না তোমরা টমেটো পোড়া খেয়েছো কিনা, চলো একদিন একটু শেয়ার, ব্যাপক লাগে।
দারুণ লাগে ওটা খেতে। শুয়েছিলিস, তোদের আবার আসার কি আছে? যা ঠান্ডার মধ্যে যা গিয়ে শো। হ্যাঁ চুকিং, যা চলে যাও পরে।
তো গোটা বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে এরকম একটা চিড়ে নিয়েছি। এরপর বেগুনের গায়ে না এরকম ছোট ছোট করে এরকম ছুরি দিয়ে দিয়ে পকেট বানিয়ে দিচ্ছি। দেখো
বাবু দুধ এনেছিস?
রসুনও কেটে নিয়েছি। এবারে যে পকেটগুলো বানালাম না ছুরি দিয়ে দিয়ে, রসুনগুলোকে এই পকেটের ভেতর এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এটাতে মানে বেগুন পোড়াটা খেতে আরও বেশি টেস্টি হবে। টমেটো পোড়া করবো, তো টমেটোর গায়েও সেম প্রসেসে এরকম করে ছুরি দিয়ে দিয়ে পকেট বানিয়ে নিচ্ছি। আর ওই পকেটের ভেতর এই রসুনগুলোকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে বেগুনে। বলে নাকি বেগুনের কোনো গুণ নেই, কিন্তু আমি একটা ইয়েতে পড়েছিলাম যে বেগুন খেলে নাকি মাথায় খুব চুল হয়। জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু পড়েছিলাম এটা। কিন্তু কথাতেই আছে যার কোনো গুণ নেই সেই হচ্ছে বেগুন, কুনালের মতো।
হ্যাঁ, আমার মতো।
টমেটো তো একটু দিয়ে দাও।
সেম প্রসেসে টমেটোটাতেও ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার অনেকেই আবার শুনছি এখানে, মানে শুনবো না, মানে প্রস্তুত হচ্ছি যে এখানে কমেন্ট করবে সব জানতা, আমরা যেন কোনোদিন বেগুন পোড়া খাইনি।
হ্যাঁ সে করুক, কি আর, না না সবাই তো করে, ঠিকই তো,
কিন্তু না সবাই করে, কিন্তু অনেকেই না আছে সোনালি দি আমি না নতুন সংসার করছি, নতুন রান্না করছি, আমি না জানি না, তুমি একটু রেসিপিগুলো শেয়ার করো, বা হয়তো অন্য প্রসেসে কেউ করে। তো আমরা যেরকম বাড়িতে করছি করছি, মেবি কারোর হয়তো উপকারে লাগতেই পারে। কি গ্যাস জ্বালিয়ে দিয়ে এবার এই জালের মধ্যে বসিয়ে দিয়েছি।
একদম একদম তাই।
এবার আস্তে আস্তে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে এটা পুড়বে, একটুখানি কমিয়ে দিচ্ছি গ্যাসটা, হালকা আছে, পুড়লে ভালো হয়। সব থেকে ভালো হতো ছোট মানে বেশ কাঠের জালে বা উনুনে এগুলো পোড়ালে বেশি খেতে ভালো হয়, তাই না মা বলো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বেশি ভালো হয়। ঠিক আছে, এগুলো আস্তে আস্তে পুড়ুক। আমি যতক্ষণ পেঁয়াজ লঙ্কা ধনে পাতা, পেঁয়াজ লঙ্কা ধনে পাতা এগুলোকে কুচি করে নিই।
এই যে ধনে পাতা সব রেডি হচ্ছে।
টমেটোটা দেখো হয়েই গেছে, পুরো স্কিনটাই কিন্তু পুড়ে গেছে। টমেটোটা তুলে নিচ্ছি। আর টমেটোটা যখন পোড়াবে না, কোনো মাঝে এই মুখে অনেকটা অনেক মানে এই যে মুখের এটা যদি কেটে বাদ দিয়ে দাও তাহলে কী হবে বলতো, পোড়ালে পুরো হড়হড় করে সব জুসগুলো সব গ্যাসেই পড়ে যাবে। তো মুখটা পরে বাদ দেবে, মুখটা সমেতই কিন্তু পোড়াবে। আচ্ছা বেগুনটা হয়েই গেছে, একটু বন্ধ করে দেবো। জাস্ট একটু ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি। তো একটা বাটিতে দেখো তিন মানে দুটোকেই দুটো আলাদা আলাদা বাটিতে ভাগ করেছি, এটা বেগুন পোড়ার জন্য আর এটা হচ্ছে টমেটো পোড়ার জন্য। তো একটুখানি দেখলে জল দিলাম, আর বাটিতেও একটুখানি জল নিয়েছি। তো একটু গরম তো, তো ওই জলটাকে দিয়ে না আস্তে আস্তে একটু ওপর থেকে এই যে যেগুলো পুড়ে গেছে আর কি স্কিনটা, সেটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ওরা যে ওই তেলটা দেয় ওই জন্যই খুব স্মুথলি উঠে যায়, তাই না বলো?
হুম
আর দেখো তার সাথে কিন্তু রসুনগুলোও যে পুড়ে গেছে, একটা আলাদা ফ্লেভার আনবে। আর এই যে বেগুনটা পোড়া হয় যে স্মোকি যে গন্ধটা আসে, ওটাই মারাত্মক লাগে, তাই না?
হুম, মাংস ঠ্যাং চিকেনের
ব্যাপক লাগে। তো জাস্ট এখান থেকে কেটে বাটিতে দিয়ে দিচ্ছি। তো পুরো পোড়া হয়ে গেছে, বেগুনটাও পুরো নরম হয়ে গেছে। যতটুকু আর কি মাংস আর কি মতন আছে আর কি ফ্লেশটা, ততটুকু আমি
বেঁচে মুখ তো কিছুই ছাড়ে না, যা পারছে সবই খেয়ে নিচ্ছে।
তাই খায়। আর টমেটোটাও দেখো একদম সেম প্রসেসে স্কিনটা পুরো উঠে যাচ্ছে, এটা তো আরও তাড়াতাড়ি উঠে যাচ্ছে সুন্দর করে। পুরো স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। এইবার এই ছুরি দিয়ে জাস্ট একটু মুখটাকে, মানে মুখটা থাকলে না এটা ভালো করে মাখা যাবে না, রসগুলো বেরিয়ে আসে। মুখটাকে এবার বাদ দিয়ে দিচ্ছি।
দিয়ে বাটিতে দিয়ে দিলাম। যদি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা বেগুন পোড়া, টমেটো পোড়া। দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিই, বেশ কাঁচা সর্ষের তেলের হ্যাঁ ঝাঁঝালো, টমেটোর
গন্ধটা হেভি লাগে, সর্দি থাকলে একদম দারুণ লাগবে।
দারুণ লাগবে, ভালোই হয় খেতে। হালকা একটু গরম থাকতে থাকতেই জাস্ট চটকে মাখছি বেগুন পোড়াটা।
দেখেই মানে খেতে ইচ্ছা হচ্ছে।
আর এই দেখো রসুনগুলো যেগুলো পুড়িয়েছিলাম না বেগুনের ভেতর, সেগুলোকেও কিন্তু একদম স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তো বেগুন পোড়ার স্বাদটা আরও ভালো হবে।
হ্যাঁ,
বেগুন পোড়া রেডি, দেখেই খেতে ইচ্ছা করছে। আর বেশ গরম গরম খেতে, ঠান্ডা হলে ভাল লাগে না। আর এবার ঠিক সেম প্রসেসে এই টমেটোটাকেও হাত দিয়ে একদম পুরো স্ম্যাশ করে দিচ্ছি।
টমেটো
আর এই যে রসুনগুলো দেখো, রসুনগুলোকেও হাত দিয়ে একদম চিপে দিচ্ছি। আর দারুণ লাগে খেতে, হ্যাঁ পুরো চাটনি টাইপ।
এটা হেভি লাগে, টক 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 একটু লাগে, হেভি লাগে।
এটা ভাত দিয়েও ভালো লাগে বলো।
হ্যাঁ, এটা এমনি তুমি এমনিও খেতে পারো, হেভি লাগে এটা।
টমেটো পোড়াও রেডি হয়ে গেল, দেখো চাটনির মতন। মানে টমেটো পোড়াটা এক ধরনের টমেটো পোড়া চাটনি, এর স্মোকি ফ্লেভারটা আসে না, মারাত্মক লাগে। লিট্টি চোখার সাথেও কিন্তু এটা ব্যাপক যায় বলো, দুর্দান্ত লাগে।
ওরে বাবা, দারুণ দারুণ।
আর একটা কথা বলছি, এটা হচ্ছে আমাদের একদম পুরো বাঙালি স্টাইল বেগুন পোড়া। আর অনেকে যেটা ব্যাঙ্গান কা ভর্তা যেটা করে না, সেটাকে আবার বলো মানে কড়াইতে তেল দিয়ে আবার এটাকে ভাজা হয়, বাট আমার এই বাঙালি স্টাইল বেগুন পোড়াটাই ব্যাপক লাগে।
হ্যাঁ, ভেজে ভেজে ফ্রাই করে।
চলো মাকে ডাকি, গরম গরম সাজিয়ে দিই।
এর সাথে আবার আমরা একটু ছানা নিয়ে নিচ্ছি, তাই তো? ছানাটা কিন্তু ভালো খাওয়ার।
খুব বিরক্ত লাগে আমার এই ছানা, একদম ভালো লাগে না খেতে।
এদেরও দেবো, তোরা তো মাংস খেয়েছিস, তোরা ছানা খাবি এবারে, ওদের জন্যই ছানা না। আমার অল্প দাও, আমি বেশি খাই না। হ্যাঁ ব্যাস ব্যাস।
তো কুনালের রুটি এসে গেছে, যেটা ঘিয়ে মাখানো ব্যাঙ্গান ভর্তা আর টমেটোর চাটনি।
হুম,
চাটনিটা যেন মনে হয় কম কম, কিছুতেই যেন ইয়ে হয় না, ঘিয়ে মাখানো পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, চপচপে একদম।
পরোটা বন্ধ হয়েছে তো এখন রুটি, এটা তবু হেলদি, ঘিয়ে মাখানো।
আগে এটা টেস্ট করে বলি। হুম, দারুণ দারুণ, সব ঠিক আছে।
নুনটা ঠিক আছে, আমি তো অল্প করে দিই।
তারপরে এটা,
কুনাল খাচ্ছে, আমার জিভে জল আসছে।
এটা আমার লাগবে না, এটা দিয়ে আমার হয়ে যাবে। মারাত্মক হয়েছে, মারাত্মক।
টমেটো পোড়াটা মারাত্মক লাগে খেতে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার শুরু হয়ে গেল নাইট কেয়ার রুটিন, মানে নাইট স্কিন কেয়ার। একটা ফেস ওয়াশ দুদিনের, মানে এক মাস যাচ্ছে না, 15 দিনও যাচ্ছে না।
আরে হলিউড স্টার হয়ে,
তুই নিজের জন্য একটা কিনে আনতে পারিস না, আমি সেটাই বুঝতে পারি না।
হ্যাঁ, আমাকে দেখার জন্য কত লোক বসে থাকে বলতো।
এরপর মাখবে হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের কি অ্যান্টি এজিং,
অ্যান্টি এজিং cream, বয়স হচ্ছে তো, যাদের স্কিন যাতে না ঝোলে, এরকম টান টান থাকে, টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা, তার সাথে হচ্ছে অ্যান্টি এজিং সেরাম। জাস্ট একটা ড্রপ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, অ্যান্ড then মুখে অ্যাপ্লাই করতে হবে আপওয়ার্ড স্ট্রোকে।
আমি ওই সব আমায় বলিস না, আমি যেটা আমি স্ট্রোক দিই ওটা কেউ কেউ দিতে পারবে না ওই স্ট্রোক।
তো স্ট্রোকটা একটু দেখা, সে দেখি তোর স্ট্রোকটা কেমন হয়, একটু দেখতে চাই পাবলিক।
নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ঘূর্ণিঝড়, হ্যাঁ প্রচণ্ড ফাস্ট,
অ্যাকচুয়ালি আমার সময় নেই, খুব ফাস্ট আমি, বুঝলি তো। চার্লি চ্যাপলিনকে দেখেছিস তো, কি তাড়াতাড়ি হাঁটতো। আচ্ছা, আগেকার দিনের লোকেরা কি জোরে হাঁটতো না বলো, পুরোনো যে ভিডিওগুলো দেখি।
ওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিত।
ও আচ্ছা, আমি ভাবতাম আগেকার দিনের লোকেরা এত জোরে হাঁটতো, এখনকার দিনের লোকেরা আস্তে আস্তে হাঁটে।
তার কারণ জায়গা দিনের লোকেদের তো বাস মানে অত ভেহিকলস চাপার তো অত ইয়ে ছিল না, ট্রান্সপোর্ট তো ছিল না, ওই জন্য পায়ে হেঁটে পায়ের জোর বাড়তো।
হুম।
আর করুক, এরপর কিন্তু আমিও করব,
এরপরে আমি আছে আরো চুল, তারপরে এরপরে এই যে এইটা দিতে হবে, চুল যাতে না পড়ে আমার।
দেখেছো। আর আমিও মুখটা ধুয়ে আসি, ধুয়ে আমিও কিন্তু নাইট স্কিন কেয়ার করব। তো আমার মেখে মেখে সব শেষ করে দিচ্ছি, মাথাটা গরম হয়ে যায়।
সর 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 সর, সামনে থেকে সর এখন।
চুপ কর। ভাগ্যিস আজকে পড়া ছিল না বলে তাই, টিউশনটা না থাকলে আমি ফ্রি বার্ড, আর ফ্রি বার্ড বলে কুনালের একদম ঘাড়ে বেতাল হয়ে গেলাম, বাজারটা করলাম।
হুম
আর আমার একটা মানে খারাপ পয়েন্ট কি বলতো, পড়া না থাকলে বিকেলবেলা হলে এটা খেলে ভালো হয়, ওটা খেলে ভালো হয়, দিয়ে বলবে এই রান্না করো ওই রান্না করো,
হুম। তারপর কি, এটাই তো জীবন, খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো, এটাই জীবন।
ঘুরে বেড়ানো। এরপর শীতকাল আসছে, আরো খাওয়া দাওয়া। আজকে বলছি কড়াইশুটি পাচ্ছি না, কড়াইশুটির কচুরি, কড়াই।
কড়াইশুঁটি না আজকে পাইনি, আজকে অ্যাকচুয়ালি মঙ্গলবার আমাদের এখানে বাজার বন্ধ থাকে, নেবো। 150 টাকা কিলো শুনে একটু বুকটা ব্যথা করলো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, খাওয়ার জন্য সব কিছু স্যাক্রিফাইস করা যায়।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, এরপর আমি নাইট স্কিন কেয়ার করবো। টাটা।